হ্যাঁ
এই দেখছেন, এই কবুতরের নাম আজকে থেকে জাহিদ মোল্লা, ঠিক আছে?
হুম আচ্ছা, এক নাম্বার দাও ওয়ান জিরো বিশের
বেলজিয়াম
One zero eight
বিশের দুইশো তেষট্টি।
হুম আচ্ছা, এবার আমি কমন।
দুইশো তেষট্টি মোল্লা।
এই কবুতর আমি কই, আমি কই এই কবুতরটা আমি গত এক সপ্তাহ আগে আগে জাত বইলা নেই, এটা হইলো হান্ড্রেড পার্সেন্ট JANSSEN, ঠিক আছে?
হুম, বলেন।
কবুতরের ভাইটালিটি দেখছেন ভাই, একদম আপনার মতো ছটফটে।
হুম চঞ্চল
এই এই কবুতরটা আমি এই কবুতরটা কখনো ধরি নাই, কিন্তু কবুতরটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে।
ঘুরি নাই তো।
এই কবুতরটা হলো আমাদের রাজীব ভাই ছিল, শুক্রাবাদের রাজীব ভাই, আশরাফুল ইসলাম রাজীব ভাই।
শুক্রবার আছে না? আচ্ছা,
ভাই অনেক বড় আধ্যাত্মিক মানুষ, খুব ভালো ভালো কবুতর চিনে।
হ্যাঁ খুব ভালো, অনেক বুঝে ভাই, অনেক বুঝে।
এবং কবুতরটা আমি উনার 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 হাতে আসতে দেখেই কবুতরটা কিনছি। ভাই ফালাই দিতেছে কবুতরটা, তার মানে এর বাচ্চা রেজাল্ট করবে, এগুলো এক নাম্বার পয়েন্ট।
কে কে উল্টা হইলো দিল,
হুম, আমি আমি কইতাছি ভাই কবুতরটা ফালাই দিতেছে, তার মানে রেজাল্ট করবে।
উল্টা কথা বললাম, ফালা দিলে রেজাল্ট হইব লেগা। হ্যাঁ বুঝা ফালাইছে।
ভাই ভাই ফালাই দিলে রেজাল্ট হয়, কিন্তু জাহিদ মোল্লা ভাই কবুতরটা ধইরা কয় এই কবুতরটা রেজাল্ট করবো না, এর বাচ্চা কোনো রেজাল্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা না ই না, মানে একটা হচ্ছে ধরেন জ্বরে বক দশটা এসে একটা রেজাল্ট, ওটা ওটা হইতে পারে, হ্যাঁ ওর ওর বেশি না।
আচ্ছা, ওই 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 ডেসক্রিপশন একটু পরে আসি, ওই ডেসক্রিপশন।
হ্যাঁ
আমি বলছি আজকে হইলো দুই হাজার পঁচিশ সালের, মানে পঁচিশ সালের পঁচিশে এপ্রিল না ছাব্বিশে এপ্রিল,
পঁচিশের ছাব্বিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল,
ছাব্বিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল। আচ্ছা একদিন কম বেশি হলে সমস্যা না।
ছাব্বিশে এপ্রিল দুই হাজার সাতাইশ সালের ছাব্বিশে এপ্রিলের মধ্যে এই কবুতরের বাচ্চা যদি টপ টেনে না ঢুকছে, নাম চেঞ্জ করে ফেলাম,
হুম হুম আচ্ছা ঠিক আছে,
আমার নাম চেঞ্জ করে ফেলাম,
দুই বছর হয়ে গেল
আচ্ছা
আমার ওর নাম চেঞ্জ করে হাসান রাহুল, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমিও মেনে নিলাম।
ঠিক আছে।
কিন্তু হ্যাঁ
এবার জাহিদ মোল্লা ভাই কইবো যে এটার বাচ্চা কেন রেজাল্ট করবো না, তাইলে আবার আমার একটা প্লাস পয়েন্ট আছে।
না। ওই কিন্তু কি জানি বলতেছেন?
না, ওটা আমি কমু না তো, ওটা তো আমি বলবো না, এটা আমি বলবো না।
হ্যাঁ,
কারণ কি ওটা কম, তাহলে ওই ওই ঘাটতি দেখা বাড়ির ভিতরে যে এটার বাচ্চা কি জানি কয়, ওই যে যেটার লগে ওই ওই ঘাটতি জেনে গেলে ওটার লগে এমন কবুতর লগে জোড়া দিব, ওটার
আমি ওরে বাসার ফার্স্ট ম্যাচ মাদির লগে জোড়া দিই, এটা আমার ব্যাপার। ওর বাচ্চা রেজাল্ট করা দিয়ে কথা নাকি?
রেজাল্ট করে ফিল আপ হয়ে যায় যাতে।
লগে দিয়ে জোড়া রেজাল্ট করবো।
আমি গিরিবাজের লগে জোড়া দিয়া রেজাল্ট করি।
কিন্তু আমার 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 অভিজ্ঞতা হইলো যে এই কবুতরের বাচ্চা দশটা রেসে একটা রেজাল্ট ওটা যে কোনো কবুতর করতে পারে। হ্যাঁ কিন্তু কিন্তু এক্সেপশনাল যে হুম হুম
কবুতর একটা রেজাল্ট করা মানেই তো রেজাল্ট। সিরাজগঞ্জে যে ফার্স্ট হয় আমগো বাংলাদেশে, মনে করেন আজকে প্রথম রেস শুরু হয়েছে, ইয়াং বার্ড রেস, প্রথম রেসে ফার্স্ট মেরে দিছে, এরপর আর ওই বেটা জীবনে রেস করে না এই কবুতর।
হুম হুম ঠিক আছে। না রেস করতে হইব তো, রেস না করলে বুঝবো কেমন?
তাহলে ওর কি না, ওটা তো ফার্স্ট,
রেস না করলে বুঝবো কেমন?
হ্যাঁ, অনেকে করেই তো না, অনেকে তো ফার্স্ট হইলে এটা
ওটা তো আর রেস করবো না কোনোদিন ভাই, রেজাল্ট তো করছে।
আকাশ ধরো, ঠিক আছে, এরা দেয়া একেবারে এবারে সব সময় ভালো রেজাল্ট করবো, ভালো রেজাল্ট করবো এরকম
আকাশ রেজাল্ট করবে
তাহলে ভাই ইন ফিউচারে কিন্তু কবুতরটা আমার দিয়ে দিন, রেজাল্ট করে
কবুতর না। ঠিক আছে
দুই বছর
আর না করে।
ঠিক আছে,
পরে।
আপনি বলছেন এক বছর পরে, কিন্তু এখন আবার এক বছর বাড়তেছে।
দুই বছর পরে। আর রাজীব ভাই যেহেতু এটা ছাড়াই করছে, আমার মনে হয় হ্যাঁ এই কারণে ছাড়াই করছে।
কিন্তু হাসান ভাই বলছে দুইটা
না না না, হ্যাঁ কবুতর কমাইতো
এ বাচ্চাই করেনি
বাচ্চা, হাসান ভাই
আচ্ছা
না, রাজীব ভাই
বলছে
করে নাই।
কবুতর কমাইতেছে।
চার, না না হাসান ভাই বলছে যে দুই জোড়া বাচ্চা নিয়ে
আচ্ছা আচ্ছা
রাজীব ভাই এখন
কবুতরটা দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে
দিবে।
আচ্ছা,
লিমিটেড কিছু কবুতর পালবে, এছাড়া বেশি।
কারণ আমি আশাবাদী থাকলাম, হাসান ভাই অপেক্ষায় থাকলাম।
এটা ভালো, এটা বুদ্ধিমানের কাজ করছে। এটা দা
না, এটা তো ভাই হইলো না, তাহলে আপনার তো ব্যাখ্যা করা উচিত এটা কেন, এটা
না ব্যাখ্যা করুন যাবো না,
হ্যাঁ, ওই যে ব্যাখ্যা করবে না
আচ্ছা
তো হইলো না।
ভাইয়া,
ব্যাখ্যা ব্যাখ্যা সাতাইশ সালে, ব্যাখ্যা সাতাইশ সালে, সাতাইশ
ব্যাখ্যা করব, ব্যাখ্যা ওই যখন রেজাল্ট হয় নাই তখন করব,
ভাই।
সালে,
যেই কারণে এটা রেজাল্ট
কত সালে?
এই যে
সাতাইশ সালে এটা
সাতাইশ সাল।
এই যে ব্যাখ্যা
আল্লাহ বাঁচা রাখে।
হ্যাঁ
এই যে ব্যাখ্যা করব,
যাক তাহলে আরেকটা পার্টি তাহলে পাবো আমরা সাতাইশ সালে।
হ্যাঁ হ্যাঁ
দেখ
ওইটা আমি যাই নাই ওরে কিনছি, আর ওর লগে অলরেডি কে জোড়া হইব ওটাও কালকে সিলেক্ট হয়ে গেছে।
হ্যাঁ, এটা আপনি জানেন।
আচ্ছা যাক, সমস্যা নাই, ঠিক আছে।
এবং যার সাথে জোড়া দিমু ওর সাথে যদি আমি একটা গিরিবাজ নরও জোড়া দেই,
হুম,
হ্যাঁ এই আচ্ছা, তারপরও ট্রাই করেন।
তা ভাই এখন মনে করেন যে আমরা এতগুলা লোক আসছি, এই সামনে আপনারা
এই যে এই যে ব্রিডিং ফেদার খুব ভালো,
কঠিন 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 বিটিং অ্যাকচুয়ালি
হুম হুম
আরেকটা তো নাই ভাই,
হ্যাঁ ব্রিডিং ফেদার ভালো না, ভালো ভালো
না, বিটিং এটা অ্যাকচুয়ালি
পুরো স্কয়ার
স্কোয়ার,
ওইটা কাটা কাটা ভাঙ্গে গেছে ভাই,
হ্যাঁ, লং এন্ড স্কোয়ার,
হ্যাঁ ভেঙে গেছে, ভেঙে
ভাঙ্গে গেছে,
আর অনেক লং,
গেছে।
লং আর কাট।
ভালো লং।
হ্যাঁ তিনটাই আছে, সমস্যা নেই।
এটাই মনে হয় বাইঙ্গা, এটা তাবিজ পড়ছে কয়টা রেজাল্ট হয় বুঝেন।
আর সমস্যা আর সমস্যা এদিকে না,
তাবিজ করছে হ্যাঁ, তো এটা পুরো না দেখতে রে।
ফেদারও ভালো। ওর ওর ফেদারটা এখান দিয়ে একটু লুজ, ওর ফেদারটা এখান দিয়ে একটু লুজ আছে, ওটা কোনো ব্যাপার না।
ওটা ওই ওটা দিয়ে কাভার করতে হইব। আরটা কি?
ওইটা ওইটা দিয়ে কাভার করতে হবে, ওইটা ওইটা কোন ওইটা এটা
ওইটা এটা কোনটা ভাই? ওইটা কোনটা?
নিচে নিচে JANSSEN কবুতর এরকমই থাকে।
যেটা বাসায় আছে।
আমি যে ওর যেটার লগে জোড়া দেবো ওটা আরো ছোট,
হুম আচ্ছা
কিন্তু রেজাল্ট হবে ভাই।
কবুতর
আচ্ছা যাক, সাতাশ তারিখ, সাতাইশ কত?
কত তারিখে যে
সাতাশ সালের সাতাশ এপ্রিল
সাতাইশ সালে যদি আল্লাহ বাঁচায় রাখে আমাদের সবাইকে,
এই যে ভাই থ্রি শোনেন, থ্রি থ্রি ইডিয়টস আছে না, লেখা দিয়ে
দাওয়াত, সবার দাওয়াত।
হ্যাঁ হ্যাঁ লেখা রাখতে হইব, ওয়ালে কই রাখতে হইব, এই ভিডিওর মধ্যে রিমাইন্ডার দিয়ে রাখতে হইব
যান এখানে আজকে, এই ওয়ালে লেখা দিয়ে যান, ঠিক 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 দুই বছর পরে
প্রতিদিন।
সাতাইশ সালে
দেখা হবে সবার।
তো নাই হাসান ভাই।
রিমাইন্ডার।
ভিডিও লাগলে এটা আপনি আপনার পেজে আপলোড
হ্যাঁ
এইটা এইটা
দিয়ে
হ্যাঁ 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 ওই যে ইভেন্ট বানায় না,
হচ্ছে দিয়ে দিব সবাই ওই টাইম দিয়ে সাতাইশের এপ্রিলে আপলোড
রিমাইন্ডার দিয়ে আসে
ইভেন্ট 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 দিয়ে রাখতে হইব,
দিয়ে রাখবেন, ইভেন্ট দিয়ে আপলোড দিয়ে রাখবেন,
মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখি।
ইভেন্ট দিয়ে রাখতে হইব, তাইলে ঠিক আছে।
অটো আপলোড হয়ে যাবো ভিডিও।
হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওই যে ভাইও লিয়া রাখছে,
হ্যাঁ কই নিছেন?
ভিডিও ডকুমেন্ট দেখা দিস.
ভাইও ছাইরা দিবে।
ঠিক আছে, সবাই এটা সাতাইশের ছাব্বিশে এপ্রিল আপলোড দিয়ে আপলোড দিয়ে রাখবেন টাইম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার সাতাইশ,
জাহিদ ভাই পশম খাই ফেলাইতেছে কবুতর।
ওই এটাও কন্টেন্ট খামো ভাই।
ওকে এটাও।
তাইলে ওই দিন।